নাটোরে ১৮০০ পিচ ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরে ১৮০০ পিচ ইয়াবা ট্যাবলেট সহ সিরাজুল ইসলাম নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ শুক্রবার শহরের বড়হরিশপুর বাস স্ট্যান্ডের একটি কাউন্টার থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সিরাজুল ইসলাম কুষ্টিয়ার দৌলতপুর থানার মাজদিয়ার পূর্বপাড়া মহল্লার মৃত গোলাপ সর্দারের ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে শহরের বড়হরিশপুর বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালায় জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। এ সময় ঢাকা থেকে চাপাইনবাবগঞ্জ যাওয়ার জন্য আরপি রোকেয়া পরিবহনের কাউন্টারে দাঁড়িয়ে থাকা সিরাজুল ইসলামকে জিজ্ঞাসাবাদ করা হয়। এলোমেলো কথা বার্তা বলতে শুরু করে। পরে কাছে থাকা ট্রাভেলস ব্যাগে তল্লাশি করে ব্যাগের ভিতর থেকে পিচ ইয়াবা ট্যাবলেট উদ্ধার সহ তাকে গ্রেফতার করা হয়।
মুখটা তুলেন।